নমস্কার বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। তো চলো আমার দুপুরের থালিতে আজকে কি কি আছে দেখে নিই। তো আছে গরম ভাত, খুব গরম নেই আজকে অবশ্য, কারণ বেশ অনেকক্ষণ হয়েছে নামিয়েছি, হালকা গরম রয়েছে। আর আছে পেঁয়াজ আলু ভাজা। তো ওই পেঁয়াজ আলু ভাজাটা খেতে ছেলে ওর বাবা দুজনেই খুব ভালোবাসে মুসুর ডালের সাথে। আর করেছি মুসুর ডাল। আর একটা জিনিস করেছি, এটা তোমাদের কার কার প্রিয় সেটা সবাই জানাবে, কমেন্ট করে জানিও। করেছি মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর বড়া হলে তো জানোই ভাজা দুটো রাখতেই হয়, তো দুটো ভাজ দুটো করে ভাজা বড়া রেখেও দিয়েছি, ডালের সাথে খেতে পারবে। তো এই হচ্ছে মাছের ডিমের বড়া আর আলু দিয়ে তরকারি। আর আছে পাঁচ রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল। আর আছে গোল গোল করে কাটা শশা। এই যে মাছের ঝোল। আর এই যে বড়াগুলো ভাতের ওপর সাজিয়ে দিলাম, আর শশাগুলোকেও ভাতের ওপর সাজিয়ে দিচ্ছি। জায়গা নেই, খাবে যখন তখন বাটিগুলো নামিয়ে রাখবে, তখন আবার এই শশা বড়া ওগুলো একটু নিচে নামিয়ে দিতে পারা যাবে পাতের পাশে, ভাতের পাশে আর কি। তো দেখো আমার এই লাঞ্চের থালিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।